আমি রসুলকে তারা নির্বংশ মুহাম্মদ বলে গালি দিয়েছে, আমার কোনো অসুবিধা নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ওই গালির বিনিময়ে আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে একটা সূরা নাজিল করলেন জিবরাইলের মারফতে। ওই সূরার মধ্যে আমার আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, হাবিব আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করব। কোন নবী রাসূলকে আজ পর্যন্ত হাউজে কাউসার দান করি না, শুধু দান করব না, আমি আল্লাহ আপনার রব আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। একবার বলুন সুবহানাল্লাহ। নবী রাসূলের দুশমনি করে কোনো লাভ নাই। যারা নবী রাসূলের দুশমনি করেছে, সম্মানের হানতি করেছে, গুস্তাখি করেছে, তারারে আল্লাহ জমিনে ধ্বংস করেছে। কোন নবী আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবী রাসূলের যে অপমান করেছে, নবী রাসূলের অপমান হয় নাই। নবী রাসূলের সম্মান আকাশচুম্বী আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। যারাই নবী রাসূলের দুশমনি করেছে, হানতি করেছে, সম্মানে খাটো করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জমিনের মধ্যে ধ্বংস করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনাকে যদি কেউ কষ্ট দেয়, গালি দেয়, আপনাকে অপমান করে, আমার আল্লাহর বরদাস্ত হয় না, আমার বরদাস্ত হয় না, কারণ আপনাকে আমি এত ভালোবাসি। আমাকে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ সহ্য করি, কারণ আমি আমার বান্দাকে আমার নিজ হাত দ্বারা, কুদরতের হাত দ্বারা আমি আদমের চেহারা মণ্ডল বানিয়েছি। আমাকে গালি দিলে তওবা করলে মাফ দিব। আপনাকে যদি কেউ গালি দেয়, হুজুর আপনাকে যদি কেউ অপমান করে, ঈমান নষ্ট করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার ঈমান আর কোনোদিন ফিরবে না। কিয়ামত পর্যন্ত যদি তাওবা করে, আমায় আল্লাহর দরবারে মাথা লাগাইয়া নামাজ পড়ে যদি তাওবা করে, হাবিব আপনার সাথে ওয়াদা করি কিয়ামত হয়ে যাবে, কোনোদিন তার তাওবা কবুল হবে না। হাবিব গো, আপনার কষ্ট, আপনার অসম্মান, আপনার অপমান আমি আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার জিকির আমার জিকির, আমার আমার যেখানে জিকির হবে আমার প্রশংসা হবে। হাবিব গো, আমি আল্লাহ বলি আপনার সেই জায়গার মধ্যে ইবতিদা হবে, আপনারও জিকির হবে, আমার প্রশংসা আপনারও প্রশংসা হবে। সম্মানিত হাজিরিন, এটা ওই আয়াতে করিমা, ওই সূরার শানে নজুলটা বলেছি। নবীজির মনের মধ্যে কষ্ট লাগলো, সন্তান হারা হইয়া আমার নবীজিকে তারা আবতার বলে গালি দিয়েছে, কিন্তু আমার রসুলের এই সম্মান আমার আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বরদাস্ত করেন না। সাথে সাথে একটা সূরা জমিনের মধ্যে নাজিল করেছেন। কোরআন শরীফের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র একটি সূরা, সবথেকে ছোট একটি সূরা। ওই সূরা যদি কেউ নামাজের মধ্যে প্রথম রাকাতে যদি ওই সূরা পড়ে তাহলে হবে না, কারণ ওই সূরাটার মধ্যে আয়াত কম, পরের সূরার মধ্যে আয়াত বেশি। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার মধ্যে শুধু আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা আমার আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী রাসূলের সাথে প্রেম ভালোবাসার দরকার আছে কিনা? আমি আপনাদের সম্মুখে একটি হাদিস খানা তিলাওয়াত করেছি, মিশকাত শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইয়া আমার সাহাবীরা, হে আমার প্রিয় সাহাবীরা, আমার কোন উম্মত যতক্ষণ পর্যন্ত মা বাবা, ধন সম্পদ, গোটা পৃথিবী, চার ছেলে সন্তান, মেয়ে সন্তান, স্ত্রী, ধন সম্পদ, ওয়ান নাসি আজমাইন, গোটা জগৎ থেকে আমি রসুলকে ভালো না বাসলো, ও আমার সাহাবীরা, আমার কোন উম্মত কখনো কামিল মুমিন হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ওই হাদিস খানা সহিহ বলে অসংখ্য হাদিসে উল্লেখ রয়েছে। শারহু ফিকহিল আকবর, হানাফি মাযহাবের বড় একটি কিতাব শারহু ফিকহিল আকবর কিতাবের মধ্যে ওই হাদিস খানা সহিহ বলে উল্লেখ করেছেন। হানাফি মাযহাবের বড় একটি কিতাব লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার প্রিয় ভাইরা, আমার নবীজির সাথে এমন ভালোবাসা ছিল সাহাবীদের, এমন মহব্বত ছিল, এমন ভালোবাসা ছিল যে মহব্বতের বিনিময়ে আমার রাসূলের জন্য কত সাহাবী জীবন দান করেছেন, কত সাহাবী জীবন দান করেছেন, কত সাহাবী জীবন দান করেছেন, কত সাহাবী ঘরের মধ্যে নতুন বিবি রেখে জিহাদের ময়দানে গেছেন, আর ফিরে আসা হয় না। ছোট ছোট ছেলে মেয়েদেরকে রেখে জিহাদের ময়দানে গেছেন, আর ফিরে আসা হয় না। ধন সম্পদ ও টান সম্পদ বাড়িতে রেখে জিহাদের ময়দানে গিয়েছেন, আর ফিরে ফিরে আসা হয় না। আমার নবীজির সাথে সাহাবীদের এত ভালোবাসা, এত প্রেম, এত ভালোবাসা ছিল।